আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা পদার্থবিজ্ঞানের ধারাবাহিক যে ক্লাসগুলো আছে আমাদের, সেই ধারাবাহিক ক্লাসের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের পেজ থেকে এবার থেকে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে physics এর উপর, ম্যাথের উপর ধারাবাহিক লেকচার যাবে। সেই লেকচারের আজকে প্রথম ক্লাস। সো আজকে আমরা এই লেকচারে একটু ট্রাই করবো physics এর বেসিক কিছু বিষয়গুলোকে অনুধাবন করা, বোঝার, ঠিক আছে। এখান থেকে আমরা একটু ট্রাই করবো যে আমাদের প্রথম যে চ্যাপ্টারটা, ওইটাকে আসলে অত গুরুত্ব দিচ্ছি না আমি, আমি দ্বিতীয় অধ্যায়টাকে ফোকাস করে পড়াবো। দ্বিতীয় হচ্ছে গতি, সেটা তোমরা খুব ভালো করে জানো। তো গতি চ্যাপ্টারটা একটু দেখবো, এটা খুব ভালো করে পারো, জানো, ঠিক আছে। তো এখান থেকে কিছু বিষয় আলোচনা করা প্রয়োজন বলে আমি মনে করি, সেই বিষয়গুলো আলোচনা করবো। প্রথম কথা হচ্ছে রাশি। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাশি। রাশি হচ্ছে কি? রাশি হচ্ছে যা পরিমাপ করা যায়, যা পরিমাপ পরিমাপ করা যায়, যা পরিমাপ করা যায় তাই রাশি, তাই রাশি। খুব ভালো কথা। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন তুমি যা পরিমাপ করতে পারবা, ধরো কি পরিমাপ করতে পারবা? দৈর্ঘ্যকে পরিমাপ করা যাবে, তাই না? তো দৈর্ঘ্য হচ্ছে একটা রাশি। দৈর্ঘ্য, প্রস্থ, কথার কথা বললাম আর কি, উচ্চতা যাই বলি না কেন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সময়, তাপমাত্রা, এইগুলাকে আমরা বলতেছি হচ্ছে রাশি। রিজন কি? এগুলো হচ্ছে আমাদের পরিমাপ করা যায়, এগুলো হচ্ছে পরিমাপযোগ্য, সুতরাং ইত্যাদি, এগুলো হচ্ছে আমাদের রাশি। খুব ভালো কথা। আচ্ছা, এবার রাশি তো বুঝলাম, আবার কিছু আছে রাশি না। রাশি না কোনগুলো এটা বললাম না। ধরো কথার কথা, যেটা তুমি পরিমাপ করতে পারবা না। কি পরিমাপ করতে পারবা না? আবেগ, ভালোবাসা, প্রেম, এগুলাকে আমরা পরিমাপ করতে পারি না, সুতরাং এগুলো আমাদের রাশির আওতায় পড়বে না, ঠিক আছে। এগুলো আমাদের রাশি না, এটা তোমরা বুঝো, জানো। রাশি রাশি না, যা পরিমাপ করতে পারতেছো রাশি, যা পরিমাপ করতে পারবো না সেটা রাশি না। সো দেখো, এখান থেকে রাশির আবার কিছু ব্যাপার আছে যে আমাদের আবার দুইটা রাশি আছে, একটা ভৌত রাশি, একটা হচ্ছে এমনি রাশি। ভৌত রাশি নিয়ে একটু কথাবার্তা বলি, যে ধরো ভৌত রাশি, ভৌত রাশি, ভৌত রাশি হচ্ছে বাস্তব জীবনের সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে। শুধু এই জিনিসটা মাথায় রাখো যে ভৌত রাশি হচ্ছে কি বাস্তব জীবনের সাথে জীবনের সাথে সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত, সম্পর্কযুক্ত। এটি হচ্ছে আমাদের ভৌত রাশি, ঠিক আছে। এটাকে আমরা বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারি। যেমন উদাহরণ তুমি বুঝতেই পারতেছো, যদি আমি তোমাকে যদি বলি দৈর্ঘ্য, এটা তুমি হিসাব করতে পারবা, দৈর্ঘ্য রিলেট করতে পারতেছো। উচ্চতা, হাইট, কোনো কিছুর হাইট, আমার উচ্চতা, সেটা রিলেট করা যায়, সেটা হচ্ছে কি বাস্তব জীবনের সাথে রিলেট করা উচ্চতা। এরপর বেগ, এই বিষয়গুলা যেগুলোর একটা মান আছে, যেগুলোকে তুমি প্রকাশ করতে পারো, যেগুলো প্রকাশটা তুমি বুঝতেছো, সময়, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের ইত্যাদি। আরো অনেক উদাহরণ আছে যেগুলো তুমি ভৌত জগতের বাস্তব জীবনের সাথে সম্পর্কিত, সেগুলোকে আমরা বলতেছি ভৌত রাশি। আর শুধুমাত্র রাশি হচ্ছে কি যেগুলো ভৌত রাশি না, ঠিক আছে, ভৌত রাশি না, মাথায় রাখবেন এটা ভৌত রাশি না যেগুলো। লিখি যে ভৌত রাশি না কোনগুলো, ভৌত রাশি না, ভৌত রাশি না কোনগুলো ভৌত রাশি না স্যার? ধরো যেগুলো বাস্তব জীবনের সাথে রিলেট করা যায় না, এটা বাস্তব জীবনের সাথে সম্পর্ক তাদের নাই। লিখে দিই, বাস্তব জীবনের সাথে, বাস্তব জীবনের সাথে সম্পর্কযুক্ত না, সাথে সম্পর্ক, সম্পর্ক যুক্ত না। যেমন কি বলতে পারি, ধরো এরকম বলতে পারি x square plus x plus one equal to zero. Sir এখান থেকে x square plus x plus one zero একটা দ্বিঘাত সমীকরণ ভালো করে বুঝতেছি, বাট এখানে এটা কি উচ্চতা বোঝাচ্ছে, দৈর্ঘ্য বোঝাচ্ছে, প্রস্থ বোঝাচ্ছে, ক্ষমতা বোঝাচ্ছে? কিছুই তো বোঝাচ্ছে না। এটা জাস্ট এক্স দ্বারা কি কিছু বুঝতেছো? ধরো আমি এখানে বললাম এক্স ইকুয়াল টু ফোর, এরপরে এক্স ফোরটা কি, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, কিছুই না। তো এটা দ্বারা তুমি কিছু বুঝতেছো না। সুতরাং এগুলা কি রাশি বাট ভৌত রাশি না। দেওয়ার আবার তোমাকে যদি বলি এরকম পড়ছো ম্যাথে equal root over five plus root over three পড়ছো না, তো এটা কি স্যার? এমনি একটা মান। এখানে আসলে এটা কোনো কিছু বুঝায় না, এটা দ্বারা আমি বাস্তব জীবনের সাথে এটাকে রিলেট করতে পারি না। সুতরাং এটি হচ্ছে কথাবার্তা। সুতরাং একটা হচ্ছে ভৌত রাশি, একটা হচ্ছে রাশি না, এটা বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারবো না। আর যদি বাস্তব জীবনের সাথে আমি রিলেট করে ফেলতে পারি সেটা হচ্ছে ভৌত রাশি। এটা হচ্ছে মনে হয় মোটামুটি টুকটাক কথাবার্তা। এবার আমরা রাশি কয় প্রকার সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। আচ্ছা তাহলে আমরা এই তোমার কি দেখেন রাশি কয় প্রকার দেখেন। রাশি আমাদের নাইন টেন পর্যন্ত মাথায় রাখবার রাশি হচ্ছে দুই প্রকার। শিক্ষার্থীরা আমার লেখাটা কিন্তু অত্যন্ত সুন্দর না, প্যারা নাই। physics এ লেখা, আমি তো বাংলা লেখক না, তোমাকে খুব সুন্দর করে লেখাবো। আমি physics বুঝানো হচ্ছে গুরুত্বপূর্ণ, রিলেট করবা কি বুঝাচ্ছি স্যার আমার কথার সাথে তুমি এগুলো ফিল করতে পারতেছো না, সেটা গুরুত্বপূর্ণ, লেখা কোনো গুরুত্বপূর্ণ এটা ম্যাটার করে না, ঠিক আছে? আসো চলো। তো রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি, তোমরা খুব ভালো করেই জানো, একটা হচ্ছে স্কেলার রাশি, আরেকটা হচ্ছে ভেক্টর রাশি। স্যার যদিও এই কথাটা সম্পূর্ণ সত্য না, এটা তোমাদের নাইন টেন বা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত এই কথাটাকে আমরা সত্য হিসেবে ধরি যে রাশি হচ্ছে দুই প্রকার, মানে দিক বিবেচনায় রাশি দুই প্রকার। ওকে, এটা হচ্ছে একটা স্কেলার রাশি, একটা ভেক্টর রাশি। বাট একটা হাই লেভেলে পড়লে আরও কিছু রাশি তোমরা পাবা, টেন্সর রাশি সম্পর্কে তোমার একটা আইডিয়া পাবা আর কি, তখন এটা দরকার নেই। আচ্ছা, স্কেলার রাশি হচ্ছে কি যাকে শুধুমাত্র মান, এটার মান ছাড়া কিছু দরকার নাই, শুধুমাত্র মান দ্বারাই প্রকাশ করতে পারবা। আর ভেক্টর রাশি কি, মানও লাগবে দিকও লাগবে, ঠিক আছে? তো স্কেলার রাশিগুলো কিরকম, ধরো কথার কথা আমার হাতে যে মার্কারটা আছে, আমি যদি বলি এই মার্কারটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা বলার পর দরকার নাই কোন দিকে এই মার্কারটা পাঁচ সেন্টিমিটার কাজ করতেছে, উত্তর দিকে দক্ষিণ দিকে দরকার নাই। শুধুমাত্র এটাকে যখন আমি মানের কথা বলছি, মানটা বলার পরেই তুমি বুঝে গেছো এই মার্কারটা পাঁচ সেন্টিমিটার, এটা সম্পর্কে তোমার একটা আইডিয়া হয়ে গেছে। আমি যদি বলি এই ডাস্টারটা হচ্ছে ধরো ছয় সেন্টিমিটার, এটা বলার পর তুমি ডাস্টার সম্পর্কে আইডিয়া পেয়ে গেছো। আমি যদি বলি আমার উচ্চতা ধরো কথার কথা পাঁচ ফুট ছয়, এটা বলার পর তুমি কিন্তু বুঝে যাবা যে স্যারের উচ্চতা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেছো। এরপর তোমার এক্সট্রা কোনো ইনফরমেশন দেওয়া দরকার নাই। এই যে তোমাকে শুধু একটা বস্তুকে তুমি মান দিয়ে বুঝতেছো, এই মান দিয়ে বোঝাকে আমরা বলবো স্কেলার রাশি। আবার কোন একটা বস্তুকে মান ও দিক উভয় লাগে, ধরো কথার কথা আমি যদি বলি আমার বাসা এই জায়গা থেকে পাঁচ কিলোমিটার দূরে, ভালো কথা, পাঁচ কিলোমিটার দূরে কই? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, এমনও তো হইতে পারে মাটির নিচেও পাঁচ কিলোমিটার থাকতে পারি, আকাশের উপরেও থাকতে পারি, কোনো গ্যারান্টি নেই। তো সেক্ষেত্রে আমাকে নির্দিষ্ট করে বলতে হবে যে পাঁচ কিলোমিটার উত্তর দিকে হচ্ছে আমার বাসা, তাহলে তুমি আমার গন্তব্যে যেতে পারবা। সেক্ষেত্রে মান ও দিক উভয়টাই লাগতেছে, দুইটাই লাগবে। এটা হচ্ছে ভেক্টর রাশির কথাবার্তা। তো এটা একটু কথাবার্তা একটু মাথায় রাখবে। এখান থেকে দেখি স্কেলার রাশি সম্পর্কে কথাবার্তা। স্কেলার রাশি হচ্ছে কি স্যার? স্কেলার রাশি হচ্ছে, স্কেলার রাশি সংজ্ঞাটা দিয়ে দিই, যা পরিমাপ করার জন্য পরিমাপ করার জন্য মান ও দিক, শুধু মান, পরিমাপ করার জন্য শুধুমাত্র মান লাগে, দুঃখিত, শুধুমাত্র শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়। তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে স্যার স্কেলার রাশি, তাকে আমরা বলবো স্কেলার রাশি, স্কেলার রাশি, স্কেলার রাশি। তো স্কেলার রাশিগুলোর ব্যাখ্যা কি? যেমন উদাহরণস্বরূপ তোমাকে যদি বলি, যেমন উদাহরণ হতে পারে যে কথার কথা আমি যদি বলি, ধরো স্কেলার রাশি হচ্ছে দ্রুতি হতে পারে, স্কেলার রাশি দ্রুতি হতে পারে না, এগুলো স্কেলার রাশি। আর তোমার দূরত্ব, সময়, তারপর তোমার তাপমাত্রা, তাপমাত্রা, ওকে, তো ইত্যাদি, এগুলো হচ্ছে কি আমাদের স্কেলার রাশির উদাহরণ। এগুলোকে আমরা স্কেলার রাশিতে রাখবো, ওকে। আর ভেক্টর রাশি কি? ভেক্টর রাশি হচ্ছে কি যাকে মান দ্বারা প্রকাশ করা যায়, ঠিক আছে। তো এইবার দেখো একটু ভেক্টর রাশি সম্পর্কে একটু দেখে ফেলি। ভেক্টর রাশিগুলো কি? যে দেখো ভেক্টর রাশিগুলো হচ্ছে, দুঃখিত, ভেক্টর রাশি, ভেক্টর রাশি যা প্রকাশ করার জন্য, যা প্রকাশ করার জন্য জন্য মান ও দিক উভয় লাগে, মান ও দিক উভয় লাগে, উভয় লাগে, ঠিক আছে। এই যে মান ও দিক উভয় লাগতেছে, এটাকে আমরা বলবো ভেক্টর রাশি, ওকে। তো মানও লাগবে, দিকও লাগবে, এটি হচ্ছে আমাদের ভেক্টর রাশি, ওকে। তো ভেক্টর রাশির উদাহরণগুলো খুব ভালো করে মাথায় রাখবা। যেমন উদাহরণগুলো আমরা ব্যবহার করতে পারি, যে প্রথমটা হচ্ছে তোমার বেগ, এরপর হচ্ছে আমরা সরণ নিয়ে কথাবার্তা বলবো, সরণ, ত্বরণ নিয়ে কথাবার্তা বলবো, সরণ, ত্বরণ, মন্দন নিয়ে কথা বলতে বলতে পারি, মন্দন, ঠিক আছে, সরণ, ত্বরণ, মন্দন ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। ভ বেগ, না বেগ তো লিখছি, ভরবেগ আছে, আবার একটা ভরবেগ আছে, এরপর আছে বল আছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের বেসিক্যালি ফ্যাক্টর। এখানে একটা অ্যাড করতে পারো, তড়িৎ প্রবাহ অ্যাড করে ফেলতে পারো, এটা আমাদের বইয়ে দেওয়া আছে, এটা একটা স্কেলার রাশি, যদিও এটা স্কেলার রাশি না, ঠিক আছে। তাই তো এটা হচ্ছে টুকটাক কথাবার্তা যে আমাদের এখান থেকে যদি একটু সামারি করার ট্রাই করি, সেটা হচ্ছে রাশি হচ্ছে দিক বিবেচনায়, অবশ্যই দিক বিবেচনায়, ওকে, দিক বিবেচনায়, দিক বিবেচনায়। তো দিক বিবেচনায় রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার রাশি, শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যাচ্ছে, একটা হচ্ছে ভেক্টর রাশি, যাকে মান ও দিক উভয় লাগে। তো স্কেলার রাশি হচ্ছে কি, যা পরিমাপ করার জন্য শুধুমাত্র মান দ্বারা প্রকাশ করা যায়, যেমন দ্রুতি, দূরত্ব, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ ইত্যাদি। আর ভেক্টর রাশি হচ্ছে যা পরিমাপ করার জন্য মানও লাগবে আমার, দিকও লাগবে, যেমন বেগ, সরণ, ত্বরণ, মন্দন, ভরবেগ, বল ইত্যাদি। তো এটি হচ্ছে মোটামুটি ভেক্টর রাশি আর স্কেলার রাশির কথাবার্তা।